আমরা আগামী দুদিনের মধ্যে সব ভিসা হয়ে যাবে এবং কোনো শঙ্কা নাই, 2 দিনের মধ্যে সমস্ত হজ ভিসা হয়ে যাবে। দেখুন, ভিসা আসলে জটিলতার বিষয় নয়, এটার মধ্যে আপনারাও বুঝতে পেরেছেন, সকলে বুঝতে পেরেছে এখানে জটিলতা আসলে খুব একটা নেই এবং শঙ্কাও নেই। কারণ ভিসা কিন্তু অন্যান্য বছর হজের শেষ ফ্লাইটের এক সপ্তাহ আগ পর্যন্ত ভিসা ইস্যু হতো। এবছর এটা আগে আগে শুরু করে আগে আগে শেষ করার একটা চেষ্টা করা হয়েছে সকল কর্তৃপক্ষ থেকে, সৌদি আরব কর্তৃপক্ষ এবং আমরাও সেটা আমরা চেষ্টা করেছি। কিন্তু যেহেতু ভিসা নিয়ে বহু বিষয় এখানে সম্পৃক্ত থাকে, আপনার বাড়ি ভাড়া, মোয়াল্লেম সিলেকশন, মিনার location selection, service provider selection, catering, transportation, এগুলি সব ইনসার্ট করে তারপরে ভিসা করতে হয়। তাছাড়াও সৌদি আরবের যে ভিসা বর্তমান পদ্ধতি সেটা টেকনোলজি বেস, IT. এখানে আইটিতে অনেক সময় আপনার সার্ভার ডাউন থাকে, ঠিকমতো পারফর্ম করে না, অনেক সময় ভিসা রিজেক্ট হয়, সেটাকে আবার অনলাইনে আবার অ্যাপ্লাই করতে হয়। যেহেতু এখানে কোনো হিউম্যান টাচ নাই, তাহলে অ্যাসিস্ট্যান্সটাও আবার আইটিতে নিতে হয় এবং অপেক্ষা করতে হয়। পাশাপাশি বাংলাদেশের জন্য একটা নতুন বিষয় আছে, সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক, যেটা আমাদের ভারত পাকিস্তানের জন্য কিন্তু এটা নাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এই যে বায়োমেট্রিকের আরেকটা এখানে একটা বিড়ম্বনাও আছে, সেটা অনেক সময় বায়োমেট্রিকগুলি অ্যাকসেপ্ট হয় না অনলাইনে, অনেকের ফিঙ্গারপ্রিন্টটা ঠিকমতো নিচ্ছে না সফটওয়্যার, এগুলি তো প্রবলেম হয় সব মিলে। তবে একটা জিনিস দেখেন, আমরা একসময় বলছিলাম যে 50,000 ভিসা হয়নি, 40,000 হয়নি, 30,000 হয়নি, এখন আমরা বলছি কিন্তু মাত্র 9,000 হয়নি। তো যেহেতু এখন আর আমরা 50,000ও বলছি না, 30,000ও বলছি না, বলছি 9,000 হয়নি। সো আমাদের সার্ভার ওপেন আছে এবং আপনি প্রতি এক ঘন্টা পরে চেক করলে দেখতে পাবেন যে আরও সংখ্যা কমে গেছে। সো আমরা আগামী দুদিনের মধ্যে সব ভিসা হয়ে যাবে এবং কোনো শঙ্কা নাই, 2 দিনের মধ্যে সমস্ত হজ ভিসা হয়ে যাবে। আর এই ভিসা যেগুলি পরে হচ্ছে এগুলি নিয়ে কোনো আমাদের শঙ্কাও নেই, because এগুলির ফ্লাইট কিন্তু অনেক পরে, এখনও লাস্ট ফ্লাইট এক মাস পরে, অর্থাৎ 12ই জুন পর্যন্ত ফ্লাইট যাবে। সো আমাদের শঙ্কার কোনো কারণ নাই, সব ভিসা হয়ে যাবে আগামী 2 দিনের মধ্যেই এবং হজ যাত্রীগণ কমফোর্টেবলি যেতে পারবেন।